এই ব্রো, আসসালামু আলাইকুম ব্রো। যারা মিমিফাইতে এখনো কাজ করা শুরু করেনি তারা তাদের জন্য বলছে এখনো কাজ করা শুরু করে দাও। নয় তারিখে তোমাদের লিস্টিং চলে আসতেছে, অ্যাড্রপ আসতেছে। অ্যান্ড যারা কাজ করো তাদের জন্য একটা মূল কথা হলো যে এখন <clears throat> মিমিফাইতে ইয়া দিচ্ছে, তোমাদের অ্যাড্রপের কিছু কালেকশন দিছে, দেখো দেখতে পারো তোমরা। হয়তো যারা এখনো ঢুকে নাই, এই যে এই জিনিসটা দেখছো, এই জিনিসটা আর কি। এখানে আমরা প্রথমে কি করব, এই জায়গাটা দেখো, এটা ঢুকলে আমাদের এখানে দেখো টিকিটটা দেখায়, এই টিকিটটা আমাদের আগে নিতে হবে। নিলে এই যে এখান থেকে আমরা কিছু কয়েন পাবো, ওইটা ভিত্তিতে আমাদের MEMEFI কয়েন দিতে পারে। তবে টিকিটটা কিভাবে কিনবো, এই যে কালকে রাত্রে আসছে, কালকে সকালে আসছে একটা, আজকে আবার একটা আসছে, এভাবে দুদিনে তিনটা আসছে। তো আমরা কিভাবে টিকিটটা নিব? টিকিটটা নেওয়ার জন্য আমাদের প্রথমে স্পেনে যেতে হবে। স্পেন স্পেন গেলে এই যে এইগুলা দেখতেছো, আমরা স্পেন করার পরে যদি এইগুলা একটা পরে তো একটা এইভাবে মনে করো, এখানে দেখো ষোলোটা দিছে, এইগুলো এইগুলো ষোলোটা পড়ার পরে তোমরা টিকিটটা পাবা। আবার প্রথমবার আসলো ছয়টা, এখন ষোলোটা আছে। তো যারা এখন করো নাই তারা কমপ্লিট করে নাও। আর অ্যান্ড জি ওয়ালেট, ওয়ালেটটা একশো পার্সেন্ট কানেক্ট করবে, একশো পার্সেন্ট ওয়ালেট কানেক্ট না করলে তোমরা পাবা না। সো ঠিক আছে।